আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আমি আজকে এই যে গাড়ি, এই গাড়ির দামগুলো আপনাকে অবশ্যই জানাবো, তার জন্য আমার এই ভিডিওটা করা। আর সাথে আমার আছে আবুল ভাই, ক্যামেরাম্যান আবুল ভাই। তো ভিডিওটার সাথেই থাকুন, দেখতে পাবেন আপনারা অনেক সুন্দর, মানে অনেক দামে অনেক সস্তা। এই যে এই যে আমাদের আবুল ভাই, এই যে গাড়ি, এই যে গাড়িটা দেখছেন আবুল ভাই। তো আবুল ভাই আসলে এই গাড়িটা মানে কেমন দাম এগুলো আর একটু জানাবেন ভাই?
এখানে এটা কিনতে গেলে একটা নর্মালি গাড়ি তো, এটা আপনি কিনতে গেলে মনে করেন এখানকার তিন থেকে চার হাজার রিয়াল পড়বে।
মাশাআল্লাহ, দেখছেন এইগুলো আসলে
এটা অনেক সস্তা, এখানে গাড়ি অনেক সস্তা, কারণ এখানে এরা গাড়ি ওয়ান টাইম ইউজ করে, যেটা একবার একটু দুর্বল হয়ে যায় ওইসব গাড়িগুলো এরা মনে করেন যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে দেয়, ভালো ভালো গাড়ি বিক্রি করে দেয়, ঠিক আছে।
হুম জি জি, ওরা তো মানে দুদিন পর পরে গাড়ি পাল্টা, তাই তো?
হ্যাঁ, ওরা মনে করেন যে একটা গাড়ি মনে করেন ছয় মাস চালাইবো, ছয় মাস চালায় নতুন একটা মডেল গাড়ি আসবে, তখন ওইটা আবার নিয়ে নেবে, এটা এটা বাদ দিয়ে দেবে। তখন এইসব গাড়ির দাম অনেক কম, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরও গাড়ি আছে সামনে।
সৌদি আরবের মাটিতে মানে এতগুলা গাড়ি, আমি অবাক শুনে যা এত সস্তায় গাড়ি পাওয়া যায়, আর তেলের তেল তো পানির চেয়েও সস্তা বেশি। তাই এই যে আমার সামনে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা মাত্র পাঁচ হাজার রিয়াল, সৌদি আরবের টাকা পাঁচ হাজার রিয়াল, বাংলাদেশের টাকা প্রায় এক লাখ আশি হাজার টাকা মাত্র। তাহলে অনেক সস্তায় এই গাড়িগুলো, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো পাওয়া যায়। এই যে আরেকটা গাড়ি, এগুলো দিয়ে শুধু মাল টানে, এটা আমাদের বাংলাদেশে পিক আপ বলে, তাহলে আর এই দেশে তো এটা গাড়ি কি জানি বলে, আমি নতুন, তাহলে অবশ্যই আমি জানতে পারতেছি না, তবে দামগুলো আমি জিজ্ঞাসা করছিলাম। হ্যাঁ, এই গাড়িটা মাত্র আপনার দশ হাজার রিয়াল। আর এটা এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস গাড়ি একটা, আর এটার দামও একবারে কম, গাড়িগুলো অনেক, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনাদের সরকারি গাড়িগুলো, এই যে এই যে গাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সরকারি গাড়ি, অনেক দাম কম। তো বন্ধুরা আসলে সৌদি আরবে যারা আছেন তারা অবশ্যই বলতে পারেন যে গাড়ির দাম কেমন, কি আসে বিষয়, এটা যারা সৌদি আরব আছে তারাই বলতে পারবে। আর আমার ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, আমাদের বাংলাদেশ থেকে দেখতেছেন, অন্য জায়গা থেকেও যারা দেখতেছেন, অবশ্যই গাড়িগুলোর দাম শুনলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন। আমি যেমনটা অবাক হয়ে হয়েছিলাম। তো এই দেখেন এই ক্যারেং, এটা হচ্ছে ক্যারেং, মালটাল তোলে, আর মানে অনেক। আর এই গাড়িটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে এই গাড়িটা। এই গাড়িটার দাম হচ্ছে বিশ হাজার রিয়াল, বিশ হাজার রিয়াল সৌদি টাকা, বাংলাদেশের প্রায় ছয় লাখ টাকার উপর আসে। খুব সুন্দর একটা গাড়ি, মানে অবাক করা গাড়িগুলা। এত গাড়ি, আমি আসলে বিদেশ আসলেই আমি বুঝতে পারছি যে গাড়িগুলা, এত গাড়িগুলা কোথা থেকে আসছে। মানে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, যা বলার বাহিরে।
খুবই সুন্দর সুন্দর গাড়ি। এই যে এই দেখেন গাড়ি চালায় না ওরা, এক এক মানে মানে ওরা এক এক দিন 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 পর পর গাড়িগুলা ইয়ে করে রাখে, পাল্টে রাখে। এই যে এখানে গাড়ি আরো অনেক গাড়ি আছে, যা অনেক সময় লাগবে, তো আমি চাই না যে ভিডিওটা অনেক বড় করতে, তার জন্য আমি এতটুকুই এই জায়গায় আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।